Radhe Radhe, শুভ শারদিয়া। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। অনেক দিন পর আবার আমি মা লক্ষ্মী দেবীর অঙ্গরাগের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু অসুবিধার জন্য আমি অঙ্গরাগের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজ সময় পেলাম, তাই মা লক্ষ্মী দেবীর এই অঙ্গরাগের ভিডিওটা আপলোড করলাম। আমার আগের ভিডিও দেখে একজন কাকিমা আমার সাথে যোগাযোগ করে এই মা লক্ষ্মী দেবীকে আমার কাছে শৃঙ্গার করাতে দিয়ে গেছিলেন। আমি মা লক্ষ্মী দেবীর শৃঙ্গার করেই ফেললাম। তো কেমন লাগছে বন্ধুরা সবাই জানিও। অঙ্গরাগ করাতে চাইলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাধে রাধে।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी। नारायणी।